তো বন্ধুরা, এখানে একজন কমেন্ট করছে, বলছে দাদা SSC GD যে পরীক্ষা দিলাম, কিন্তু পরীক্ষার তো এখনও কোনো লিস্টই বেরোলো না, ফাইনাল লিস্ট, যে কাদেরকে মাঠে ডাকবে কাদেরকে ডাকবে না। দেখো, তোমরা যে নাম্বারটা দেখেছো, কেউ 100 পেয়েছে, কেউ 80 পেয়েছে, কেউ 70 পেয়েছে, তো এটা হচ্ছে পরীক্ষাতে কত নাম্বার তোমরা ক্র্যাক করেছো, কত নাম্বার পেয়েছো সেটা দেখা গেল, ঠিক আছে। কিন্তু কাদেরকে মাঠে ডাকবে এই লিস্ট এখনও দেয়নি। তাই সেই লিস্ট কবে দিবে না দিবে তারা পরিষ্কারভাবে কিচ্ছুই বলবে না। নোটিফিকেশান বারবার দিতে থাকে। আমি বারবার বলেছি যে নোটিফিকেশানের উপরে ভরসা করলে সব দিন ধোকা খাবে। তুমি জিজ্ঞেস করে নেবে, তোমার বাড়ির আশেপাশে অনেক ছেলে আছে যারা চাকরি পায়নি, ফাইনাল মেরিটে ফেল করেছে। তাকে যখন জিজ্ঞেস করবে সে একটা কথাই বলবে, আরে ভাই বলবে 60 নাম্বার কাট অফ লেখা ছিল, আমি 60-এর থেকে একটু বেশি পেয়েছিলাম, কিন্তু আমি চাকরি পাইনি। তাহলে সেই ছেলেটা চাকরি কেন পায়নি? তখন অনেকে বলে টাকা দিতে পারেনি। এটা ভুল কথা। আসল কারণটা বলে দিচ্ছি যে চাকরি কিভাবে হয়। চাকরি হয় সিনিয়রিটিতে। হয়তো দেখা গেল 60 থেকে 70 কাট অফ লেখা আছে ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টে, ঠিক আছে। আর সেখানে কি হচ্ছে যে বর্ডার ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি সংখ্যা হয়তো 100টা আছে, আর সেখানে 60 থেকে 70 পাওয়া ছেলে যতগুলো আছে তার থেকে 70-এর উপরে বেশি নাম্বার পাওয়া ছেলে হয়ে যাচ্ছে 100 প্লাস। মানে হয়তো দেখা গেল 70 থেকে 80 নাম্বার পাওয়া ছেলেগুলো 110 জন হয়ে যাচ্ছে। তাহলে তাদেরকে আগে চাকরি দিবে না 60 থেকে 70 পাওয়াগুলোকে আগে চাকরি দিবে, এটা বলো। তো এখানে পরীক্ষার নাম্বার বেশি থাকলেও চাকরি হয় না, মাঠ মেডিকেল পরীক্ষা পাস করতে হবে, তারপরে সিনিয়রিটি তৈরি হবে নাম্বার দেখে। এরপর আমি নাম্বার পেয়েছি পরীক্ষাতে দেখা গেল যে 110, আমার পর কেউ পেয়েছে 109, কেউ পেয়েছে 107, কেউ পেয়েছে 105, আর কেউ যদি পেয়েছে 70, তাহলে কাদের নামটা আগে লিখবে? নিশ্চয় আমার লিখবে, তারপরে আমার পরের বন্ধুটা লিখবে 109, 108, এভাবেই সিনিয়রিটি তৈরি হয়। এরপর কোনোবারে কি হচ্ছে ভ্যাকেন্সি কম থাকে, কোনোবারে বেশি থাকে। তো সেইবারে কি হয়, যখন ভ্যাকেন্সি বেশি থাকে তখন ওকে ধীরে ধীরে নিচের দিকে নামতে হয়, নাম্বার কম নাম্বারের ছেলেগুলোকে নিতে হয়। যখন ভ্যাকেন্সি কম থাকে তখন কি হয়, তাড়াতাড়ি সেটা উপর দিক থেকে ভরে যায়। তো এইভাবে হয় ব্যাপারটা। আর তোমরা যদি মনে করো যে এর আগের বছর 60 গেছিলো বা 80 গেছিলো এবছরও যাবে, সম্পূর্ণ ভুল কথা। কারণ ভ্যাকেন্সিটা দেখতে হবে যে আগের বারে তোমাদের ওবিসির ভ্যাকেন্সি কটা ছিল, এইবারে কটা আছে। মেন কথা হচ্ছে এটাই। তো ভ্যাকেন্সির উপর ডিপেন্ড করে। আরেকটা কথা হচ্ছে, মানুষ অনেকে বলছে দাদা একাডেমি একাডেমি, একাডেমিতে গিয়ে লাভ নেই, আমি বারবার বলেছি। কারণ একাডেমিতে যখনই যাবে তুমি ফেসে যাবে। একাডেমিতে যাওয়া মাত্র এখন যে ঘটনাগুলো ঘটছে সেটা হচ্ছে, যাওয়া মাত্র তোমাকে একটা স্ট্যাম্প পেপারে সিগনেচার করাচ্ছে যে প্রথমে তোমাকে 15,000 টাকা দিতে হবে, প্রতি মাসে 5,000 টাকা দিতে হবে এবং আমাদের টোটাল কোর্স 70,000 টাকা, এটা বলা হচ্ছে। তো তুমি প্রথমে 15,000 দিলে, প্রতি মাসে 5,000 5,000 দিলে, এরপর তুমি দেখা গেল যে 3 মাস থাকার পর তোমার থাকার ইচ্ছে নেই, তুমি ছেড়ে দিতে চাইছো, ওরা তখন তোমাকে টাকাটা পুরো মানে জমা করার জন্য বলবে 70,000। তুমি দেখা গেল 30,000 দিলে, বাকি টাকাটা দিলে না, তোমাকে পুরো টাকাটা দেওয়ার জন্য চাপ দিবে, কারণ তুমি স্ট্যাম্প পেপারে বন্ড সিগনেচার হিসাবে লিখে দিচ্ছ যে আমি দিয়ে যাব। তো এটা অনেক বড় ঝামেলার ব্যাপার হয়। তাই কোনো স্ট্যাম্প পেপারে সই করবে না, কোনো একাডেমিতে গিয়ে কোনো ডকুমেন্টস জমা দিবে না, ডুপ্লিকেট ডকুমেন্টস নিয়ে যাবে, দেখাবে যদি তারা ভর্তি নেয়। পরিষ্কার কথা যে আমি টিউশন পড়ার মতো টাকা দিব, থাকবো, পড়বো, হলে ভালো, আর না হলে ভাই একাডেমিতে থাকার কোনো দরকার নেই, ঠিক আছে? নিজে বাড়িতে কষ্ট করলেই হবে। যতজন চাকরি পেয়েছে ম্যাক্সিমাম ছেলেই বাড়ির থেকে পেয়েছে। আর আমাদের অনেকে বলে যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে নকশাল ডিস্ট্রিক্ট, তাই 20 নাম্বার পেয়েও চাকরি হয়। কোনো পাগল এরকমভাবে যদি ঘোর পাগল হয় তাহলেই কথা বলবে, ঠিক আছে? কারণ 100 নাম্বারের মধ্যে 20 নাম্বার, 100 নাম্বারের মধ্যে পাস কত সেটাই হয়তো জানে না কেউ। 35 নাম্বারে পাস হতো, এখন সেটা +50 করে দিয়েছে। তো সেই হিসাবে সিনিয়রিটির নাম্বার দেখে চাকরি হয়ে গাধার মতন যদি কেউ বলে না যে 20 নাম্বার পেয়ে চাকরি হয়েছে, সে মানে জীবনে পড়াশোনাই করেনি স্কুল, আমি বলবো। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। আজকে একটু অন্য টাইপের ভিডিও আসলো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন ভিডিও আসলে লাইক কমেন্ট করবে।